বাচ্চা দুটো কাঁদে, মা মা বলে ডাকে। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিতেন, ও ফেরেশতা জিব্রাইল চলে যাও, হাসান হোসেন কাঁদতেছে, আমার ফাতেমা ইবাদতে মশগুল হয়ে আছে, আমার ফাতেমা নামাজে যেন কোনো ব্যাঘাত না ঘটে যায়, চলে যাও। ও জোয়ানেরা, হযরত জিবরাইল আমিন কি করতেন? হযরত ফাতেমার মতো চার আকৃতি ধারণ করে ওই রকম গলার কণ্ঠ আওয়াজ নিয়ে হযরত ফাতেমার মতো আকৃতি সোনা ধারণ করে এবং হাসান হোসাইনের দোলনাটা নাড়া দিতেন। একবার জোরে বলে, আর একটু জোরে হবে না যুবকেরা রে? হযরত ফাতেমার সিজদায় পড়ে কাঁদতে লাগে, ও নবী উম্মাত উম্মাতারিরা, কেঁদে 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 চোখের পানি টপ টপ করে নামাজের মসাল্লা ভিজে যায়, কাঁদতে লাগে। আল্লাহ পাক তার মোমেন বান্দির কান্না সহ্য করতে পারে না, আল্লাহ তা মোমেন বান্দির কান্না সহ্য করতে পারেন না। আল্লাহ বলে, জিবরাইল যাও, তাই মদিনার একজন দর্জির বেশ ধারণ করে চলে যাও, দুটো জামা নিয়ে চলে যাও, আমার ফাতেমার ঘরে পৌঁছে দাও। একবার জোরে বলে। এই জন্য কথাই বলি, যার কেউ নেই তার কে আছে? যার কেউ নেই তার আল্লাহ আছে। একটু আল্লাহর হয়ে দেখেন কি মজা। আল্লাহ বিপদে মুসিবতে আল্লাহ কখনো নৈরাশ করে নাই। একবার জোরে বলুন। ও নবী উম্মাত উম্মাতানিরা, ও ছেলেরা বাচ্চারা, ও চোখ মরিচা জওয়ানেরা, তবে দেখতে পাওয়া গেল ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা গোসল করে এসে ডাক দেয়, আম্মা জান, ও আমাদের আম্মা জান, ডাক দিতে লাগে। হযরত ফাতেমাকে খুঁজে পায় না, হযরত নবী নন্দিনীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আহলিল জান্নাহ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে খুঁজে পাওয়া যায় না। কোথায় চলে গেল মা? কোন সাড়া পাওয়া যায় না। ও যুবকেরা, একজন আস্তে আস্তে ঘরের ভিতরে করতে লাগে, মা তাকিয়ে দেখলে হযরত ফাতেমা আল্লাহর সিজদায় পড়ে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে, কেঁদে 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 বেহুশ মতো হয়ে গেল। ও জোয়ানেরা, ওই সময় কে যেন দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে গেল, সালাম দিয়ে বলতে লাগে, এটা কি হযরত আলীর ঘর? এটা কি হযরত ফাতেমার ঘর? এ ঘর কার? এটা কি হযরত হাসান হোসাইনের ঘর? কে গো সালামের জবাব দিলেন? ইমাম হাসান দাঁড়িয়ে গেলে, কে গো আপনি মানান তাকে আপনি একটা বার কে বলবে? ডেকে বললেন, ওই হাসান রে, আমি হলাম মদিনার একজন দর্জি বাবারে, তোমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার কাছে দুটো কাপড় পাঠিয়েছিল বাবারা, আমি দর্জি ওই কাপড়টাকে জামা বানিয়ে তোমাদের ঘরে দিয়ে গেলাম। আর একটু জোরে হবে না? নারী দেখবে। ও নবী উম্মত উম্মতানিরা, ও ছেলেরা বাচ্চারা, তবে দেখতে পাওয়া গেল এ হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা কাপড়টা হাতে করে নিলেন, দৌড় মেরে ঘরে চলে যায়। আম্মা যার সেজদায় পড়ে আছে, মাথা তোলে নাই, কানতে লাগে। ও নবী নন্দিনী, ও আমাদের আম্মা জান, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনি কখনো মিথ্যা কথা বলেন না, আপনি কখনো মিথ্যা কথা বলেন না। আম্মা জান দর্জি মোটেই দেরি করে নাই, আপনার কথা অনুযায়ী ওই কাপড় দুটো আমাদের ঘরে দিয়ে গেছে। একবার জোরে বলেন। আহা, কাপড় দুটো নিয়ে হযরত ফাতেমা হাতে করে নিয়ে দেখছে, আল্লাহ দুটো কাপড়ে তো দুটো কালার, আল্লাহ একটা সবুজ একটা লাল, আল্লাহ ব্যাপার কি? দ্বিতীয় দিক হলো, আল্লাহ আমি তো কোনো দর্জির কাছে কাপড় দিই না, আল্লাহ কোন দর্জি দিয়ে গেল? হযরত ফাতেমা ভাবছে, না নিশ্চয়ই আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। একবার জোরে বলুন। হযরত ফাতেমা কাপড়টাকে নিলেন, কাপড়টাকে নিয়ে বাচ্চাদের দিয়ে বললে, বাবারা তোমাদের কোন কাপড় দুটো পছন্দ, কার কার? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, লাল কাপড়টা তিনি বেছে নিলেন। ইমাম হাসান সবুজ কাপড়টা বেছে নিলেন। ও জওয়ানেরা, দুজোড়া দুটো নতুন কাপড় বেছে নিলেন, কাপড় দুটো পরিধান করেছেন, কত সুন্দর মানায়, আল্লাহর জান্নাতে যুবকদের সর্দার বলে যেন মানিয়েছে। একবার জোরে বলে যুবকেরা রে, ও চকমরিচার মুসলমানেরা, ও নবী উম্মত উম্মতরিরা, দুজোড়া দুটো কাপড় পরে নিয়ে ঈদের ময়দানে দেখে আগে যায়। মদিনার বাচ্চারা, মদিনার বাচ্চারা ওদের কাপড়ের দিক তাকায়, বারবার জিজ্ঞাসা করে, ও হাসান, ও হোসাইন, একটুখানি বলো না এই কাপড়টা কোন জায়গাতে কিনেছো, কোন দোকান থেকে কিনেছো, একটুখানি বলো না। ওরে হাসান হোসাইন রে, আমরা মদিনার ধনী ঘরের ছেলেরা, ও হাসান হোসাইন, মদিনার সব দোকান থেকে বাছাই যাচাই করে সবচেয়ে দামি কাপড় তো আমরা নিলাম, কিন্তু এত সুন্দর কাপড় আমাদের নজরে কখনোই পড়ে নাই। একবার জোরে বলে, কোথা থেকে কিনেছো ভাই এত সুন্দর কাপড়, কোন দোকান থেকে একটু বলো না, আমরা যদি কোনোদিন আবার কাপড় কিনি আবার ওই দোকান থেকে আমরা কাপড় নিয়ে জামা বানাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান হোসেন বলছে, ও মদিনার বাচ্চারা, এই কাপড়টা কোথা থেকে আমার আম্মা নিয়েছেন? একমাত্র আম্মাজি বলতে পারে, আমরা পারবো না, চলো তোমার মায়ের কাছে যাই। বাচ্চাগুলো আগে এসেছে। ইমাম হোসেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাচ্চাগুলোকে সাথে করে নিয়ে এসে নবী নন্দিনী ফাতেমার কাছে হাজির করলেন। আম্মা জান, ও আমার আম্মা জান, আপনি চেয়ে চেয়ে দেখেন মদিনার বাচ্চাগুলো আমাদের সাথে করে আমাদের ঘরে। কে ব্যাপার? ওই বাচ্চাগুলো বলতেছে, আম্মা জান, এই কাপড়টা কোন জায়গাতে নেওয়া হয়েছে? ও আম্মা জান, এমন কাপড় তারা নেবে, এটি দোকানের সন্ধানটা তারা পেতে চায়, দোকানে অনুসন্ধানটা তারা পেতে চায়, ওই দোকানে পরিচয় পত্রটা জানতে চায়। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, ও মদিনার ধনী ঘরে বাচ্চারা, ও মদিনার ধনী ঘরে বাচ্চারা, শুনে রাখো, জেনে রাখো বাবারা, তোমরা ধনী ঘরে ছেলেরা, আল্লাহ তোমাদের অনেক মাল সামান দিয়েছে, অনেক সম্পদ দিয়েছে, যেমন কাপড় ইচ্ছা পরতে পারো। আমরা বড় গরিব, আমি ফাতেমা, আমার বাচ্চা দুটো বায়না ধরেছে নতুন জামা পরবে, আমি ফাতেমা কথা দিয়েছি কিন্তু দিতে পারি নাই। এ কাপড় দুনিয়ার কোনো কাপড় নয়। ও মদিনার বাচ্চারা, এই কাপড় দুটি হলো আল্লাহর জান্নাতের কাপড়। একবার জোরে বলে নাই দেখবে। ও নবী উম্মাত উম্মাতানিরা, ও ছেলেরা বাচ্চারা, তবে দেখতে পাওয়া গেল, আর আল্লাহ পাক দুজনার দুটো কাপড় কেন দিলেন দুই কালারের? নবী আমার মেরাজে গেছিলেন, আগের যে মাসটা ছিল রজব মাসের সাতাশ তারিখে আল্লাহ পাক কোরআনে বলে দিলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক কোরআনে লিখে দিলেন, ও জওয়ানেরা, আমার নবীকে রাতের আধারে মেরাজ আল্লাহ করিয়েছে। রাতের একটা অংশে আল্লাহ আমার নবীকে মেরাজ আরশ কুরসি লাউহ মাহফুজ ভবন করিয়েছেন। আল্লাহ পাক কোরআনে বলে দিলে, নবী আমার আল্লাহ জান্নাতে ঘোরাফেরা করেছে। ও জওয়ানেরা, আল্লাহ নবী বললেন, আল্লাহ জান্নাতে দুটো বিল্ডিং, দুটো বিল্ডিং আমি নবী দেখতে পেলাম, একটা হলো সবুজ আর একটা হলো লাল। আমি জিবাইলকে জিজ্ঞাসা করলাম, ওরে ভাই জিবাইল রে, এই বিল্ডিং দুটো দুটো কালার কেন, পাশাপাশি দুটো কার? এক কথা বললে হাবিবে পিয়ারা, আল্লাহ পাক আপনার দুটো আদরে দৈহিত্যের জন্য আল্লাহ পাক আগে থেকে তৈরি করেছেন। একবার জোরে বলে, আপনার দুটো নাতির জন্য আল্লাহ পাক বানিয়েছেন। নবী বললে, আমি রাত জেগে আমি দেখে এসেছি আমার হাসান হোসেনের জন্য দুটো জান্নাত, দুটো কালার, দুটো বিল্ডিং এ দুটো রং, একটা সবুজ একটা লাল। এজন্য আগে থেকে দুটো কালার পাঠিয়েছে। হ্যাঁ, একবার জোরে হবে না? কেন পাঠিয়েছেন? মৃত্যুর সময় একজনের চেহারা হবে কেমন? সবুজ কালার, আর একজনের হবে চেহারা লাল কালার। যুবকেরা রে, ও নবী উম্মত উম্মতানিরা, ও নওজোয়ান যুবকেরা, নবী আবার বুঝে গেলেন, আল্লাহ পাক বুঝিয়ে দিলেন একজনের মৃত্যু হবে বিষপান করিয়ে ইমাম হাসানের চেহারাটা হবে সবুজ কালার। আল্লাহ পাক আগে থেকে সবুজ কাপড়টা তার জন্য নির্বাচন করে পাঠিয়েছেন। আর একজনের মৃত্যু হবে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে একদল নবী পাকের উম্মতেরা, একদল নিষ্ঠুর উম্মতেরা আবার নবীর পাকের ওই নাতিটাকে নির্মম ভাবে হত্যা করবে। মরণের সময় যা চার হবে লাল। ও নবী উম্মত উম্মতানিরা, এজন্য আল্লাহ পাক আগে থেকে লাল কালার কাপড়টাকে পাঠিয়েছিলেন। জোরে বলে, আর একটু জোরে হবে না? জীবনের বিনিময়ে আল্লাহকে পেলেন, জীবনের বিনিময়ে নবীকে পেলেন, পিছপা হয় নাই। নবী নবী সাহাবীরা, ও জওয়ানেরা, বাচ্চা বাচ্চা অপেক্ষা আমার নবীকে পিয়ার করেছিলেন। যুবকেরা রে, ইমাম হাসান হোসাইন শহীদ হবে এতে কোনো সন্দেহ নাই। একবার জোরে বলে, ও নবী উম্মত উম্মতানিরা, নবী আমার তিনি যতটা ভালোবাসা দিয়েছেন নবী সাহাবারা ততটা নবীকে ভালোবাসা দিলেন, নবী সাহাবীরা ততটা ভালোবাসা দিলেন। নবীর দুটো নাতি খালি শহীদ হবে না, আরো আরো বাচ্চাগুলো শহীদ হবে, এতে কোনো সন্দেহ নাই। প্রমাণ তারা করিয়ে দিলেন, বাচ্চা অপেক্ষা নবীকে পিয়ার করলে। ও যুবকেরা, নবী আমার যুদ্ধ ময়দানে যাবেন। ইসলামে প্রথম যুদ্ধ ছিল বদর। বদরের প্রান্তরে নবী যাবে। নবী আবার একবার ডাক দিয়ে বললে, বাবা সাহাবী, আর আরে কে আছে তোমাদের ঘরে, পাঠিয়ে দাও, আমি নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে চলে যাবে। একজন সাহাবী ঘর থেকে বেরিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, আমার স্বামী নাই, যুদ্ধেই শহীদ হয়ে গেছে। আমি বিশ্ব নবী দোরগোড়া দাঁড়িয়েছে, আমি আপনাকে আমি আপনাকে ফেরাবো না। হুজুর একটু দাঁড়ান। ঘরের ভিতরে গিয়ে নিজের কলিজা দুটো বাচ্চা হাত ধরে টেনে টেনে নিয়ে আল্লাহ নবীর হাতে তুলে দিলে। আর একটু জোরে হবে না? মাজার মুআবিয়া নবী পাকের দুইজন ছোট্ট সাহাবা হাতে ধরিয়ে দিল। নবী আমার একবার বাচ্চাদের দিক তাকায়, একবার বাচ্চার মায়ের দিক তাকায়। আল্লাহ নবী অবাক, সাহাবী আরে এরা কি করবে যুদ্ধে ময়দানে? ও বাবা সাহাবিয়া, যুদ্ধ করতে গেলে শক্তি দরকার, ঢাল দরকার। বাবা সাহাবিয়া রে, মোকাবেলা করতে হবে, পারবে ছোট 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 বাচ্চারা। সাহাবিয়া ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কিছু করুক আর নাই করুক, হুজুর কিছু পারুক আর নাই পারুক, হুজুর আমার এই বাচ্চা দুটোকে আল্লাহ রাস্তা আপনার হাতে তুলে দিলাম। কারণ হলো বেঈমান বেদিনরা আপনাকে লক্ষ্য করে দূর থেকে তীর মারবে। হুজুর আমার বাচ্চা দুটো কিচ্ছু করতে পারুক আর নাই পারুক, আমার বাচ্চা দুটোকে আপনার সম্মুখে ঢাল স্বরূপ দাঁড় করিয়ে দেবে। হুজুর বেঈমানদের ছড়িয়ে দেওয়া, বেঈমানদের ছড়িয়ে দেওয়া তীরগুলো আবার বাচ্চার কলিজায় গেঁথে যাবে, হুজুরেতে কোনো যায় আসে না। তথাপি আপনার নূরের বদনে কোনো অংশে যেন ক্ষতি না হয়। একবার জোরে বলে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। খুব মহব্বত ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমরা বিবি আর বাচ্চা ছাড়া কিছু বুঝি? জোরে বলেন। কিন্তু নবী সাহাবারা সাহাবিয়ারা কলিজার টুকরা বাচ্চা অপেক্ষা নবীকে ভালোবেসেছেন, তবে তো ইসলামটা আমরা পেয়েছি। অত সহজে পাইনি গো। বদরের যুদ্ধ হবে প্রথম, বদরের যুদ্ধ ছিল আপনার কিনা মুসলিম জানে প্রথম যুদ্ধ, রসুল করিম সাহাবাদের নিয়ে বদর প্রান্তরে হাজির, আর ছোট ছোট বাচ্চা দুটো যাবে যুদ্ধের ময়দানে। কেন? ওরা মদিনার মসজিদে গিয়ে দেখতেছে রসুল নাই, রসুল নাই, নবী নাই। আহা, নবীর বিকলঙ্গ কয়েকজন হ্যান্ডিক্যাপ সাহাবা আছেন, সুস্থ সবল সাহাবারা নাই। অবাক, বাড়ি এসে বলছে, আম্মা জান কি ব্যাপার বলুন তো, মদিনার মসজিদে আল্লাহ নবীকে দিলাম না, দেখলাম না। কখন? ফজরের ওয়াক্তের টাইমে। ছোট ছোট বাচ্চারা ফজরের টাইমে নামাজও বাদ দিত না। একবার জোরে বলুন। আমাদের এখানে আজান হয় কবার? পাঁচবার। মদিনা শরীফ হয় কবার? ছয়বার। কেন? তাহাজ্জুদের নামাজের জন্য আজান হয়, আবার মানুষ দলবদ্ধ হয়ে তাহাজ্জুদের নামাজ জামাতের সঙ্গে আদায় করে। একবার জোরে বলুন। আহা, ছোট বাচ্চা দুটো ফজর নামাজ পড়বে, গিয়ে দেখছে রসুল্লাহ, এসে বলছে, আম্মা জান আমাদের মনটা খারাপ হয়ে গেল, সবাইকে দেখছি রসুলকে পেলাম না, নবী পাকে জওয়ান সাহাবাদেরকে পাই নাই, কয়েকজন বিকলঙ্গ সাহাবা, কয়েকজন হ্যান্ডিক্যাপ সাহাবা দেখলাম, বাকি সাহাবারা গেল কোথায়? চিন্তিত। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বললেন, আম্মা জান ডেকে বলছি, বাটারে তোমরা বিশ্ব নবীকে খুঁজছো, তোমরা কি জানো আমার নবী জানে দুশ্মন আবু জাহেল মক্কায় অত্যাচার করেছে নবীকে, আবার মক্কা থেকে মদিনা আসছে অত্যাচার করবে। তাই আমার নবী গুটি কত সাহাবা নিয়ে বদর নামক প্রান্তরে গিয়ে দাঁড়িয়ে গেছে, ওখানে গিয়ে বসে গেছে তাঁবু খাটিয়ে। সাহাবা দুটো শুনে কলিজার ভিতরে নবীর দয়া জেগে উঠল। আহা আম্মা যা, বড় বড় সাহাবাদের জন্য যদি বড় বড় অস্ত্র যদি হয়, আমরা ছোট ছোট বলে কি আমাদের জন্য ছোট ছোট অস্ত্র নাই? কেন রে বাবা? আম্মা জান, যে আবু জাহেল নবীর দুশ্মন মক্কা থেকে মদিনা আসছে, ইসলাম মিটিয়ে দেবে, রসুলকে মিটিয়ে দেবে, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাব, জনমের মতো আবু জাহেলকে দুনিয়া থেকে মিটিয়ে জাহান্নামে পাঠাবো। একবার জোরে বলুন, আরো জোরে বলেন। ছোট ছোট বাচ্চাদের কথা হিম্মত দেখেছেন? এই জন্য বাপ কা বেটা কথাই বলে, বাপ কা বেটা কুছ না থোড়া থোড়া, হ্যাঁ, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হো থোড়া থোড়া। কথা ঠিক কিনা? যেমন বাপ তেমনই তো বেটা হবে। আহা, মা বাবা বাচ্চা দুটো বলে কি, একটু দাঁড়াও। ঘরের ভিতরে গিয়ে ছোট ছোট অস্ত্র হাতে করে নিয়ে হাতে ধরিয়ে দিল, বাবারা যাও, চলে যাও, আবু জাহেলকে তোমরা মারবে বলেছ, আমি মা গর্বিত, তোমরা যদি মারাও যাও কিয়ামতের দিন গর্বের সাথে দাঁড়িয়ে বলবো আমার কলিজার দুটো বাচ্চা নবীর জন্য শহীদ হয়েছে, আমি শহীদানের মা। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? মা অবাক, বাচ্চা অবাক, তলোয়ার হাতে নিয়েছে। মারে কোথায় সে বদর প্রান্তর আমরা জানি না মা, একটু দেখিয়ে দেবে। মাম্মা জান কি করছো বাবা? এই যে রাস্তা, যাও এই রাস্তা ধরে খোলা ময়দান, সোজা সম্মুখে দেখবে বদরের প্রান্তর। আহা, বাচ্চা দুটো তলোয়ার নিয়ে একবার মায়ের দিক তাকায়, একবার রাস্তার দিক তাকায়। মা বলছে, বেটা আবু জেহেলকে না মেরে, আবু জাহেলকে না মেরে খবরদার ঘরে ফিরে এসে আমাকে মা বলে যেন ডেকো না। আবু জেহেলকে না মেরে মা বলে সে ডাকলে সাড়া পাবে না। যাও, যদি জীবন যাই যাবে, খবরদার পিছপা হবে না, আমি তোমাদের মা বলে দিলাম। একবার জোরে বলুন। বাচ্চা দুটো গুটি গুটি আগিয়ে যায়, মায়ের দিক তাকায়, আবার গুটি গুটি আগিয়ে যায়, আবার মায়ের দিক তাকায়। মা দেখছে বাচ্চাদের বড় কষ্ট হচ্ছে হয়তো। আম্মা জান চিৎকার করে ডেকে বললে, ওরে আমার বেটারা রে, যাও চলে যাও, যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যাও, যদি মারা যাও, ইন্তেকাল যদি করো, চিন্তা করো না, আল্লাহর জান্নাতেরই ভিতরে দেখা হয়ে যাবে। আর একটু জোরে হবে না? ও চোখ মরে জোয়ানেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, তবে দেখতে পাওয়া গেল বাচ্চা দুটো তলোয়ারটা হাতে করে নিয়ে হিম্মতের সঙ্গে আগে গায়। তাকে দেখে নবী পাকের সাহাবা তিনশো তেরো জন সাহাবা কম বেশি এক জায়গায়, অপর দিকে এক হাজারের অধিক সৈন্য। তারা হুমকি দিতে লাগলো, হে মুহাম্মাদের সৈন্যরা চলে আয়, এ মুহাম্মাদের সৈন্যরা চলে আয়, চেয়ে চেয়ে দেখ বড় বড় অস্ত্র আমাদের কাছে, তোদের কাছে বড় দুর্বল, তোরা মাত্র তিনশো তেরো, আমরা যে এক হাজার অধিক চলে আয়, পানি খেতে আমাদের কুলাবে না। এরা এক কথা ডেকে বলেছিল, এ আবু জেহেলের সৈন্যরা রে, ওরে তোরা শুনে রাখ, তোদের তলোয়ার দেখে আমরা ভয় করি না, তোদের অনেক লোকজন দেখে আমরা ভয় পাই নয়, তবে শুনে রাখ, লুত্তাকুল্লাহ, আমরা আমার আল্লাহকে ভয় করি। ওরে শুনে রাখ, আমরা মুসলমানেরা জিতলে গাজী আর মরলে শহীদ হব। একবার জোরে বলে, তোদের তলোয়ার দেখে ভয় করি না রে। অথচ নবীর সাহাবাদের পেট ভরা খাবার নাই, তাদের শরীরে যে পোশাক ছিল উপযুক্ত পোশাক নাই, কিন্তু ইমানে পাওয়ার ছিল মজবুত পাওয়ার। একবার জোরে বলুন।
ও নবী উম্মত উম্মতানিরা, ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা,
তবে দেখতে পাওয়া গেল নবী পাকের ছোট ছোট সাহাবা দুটো আগিয়ে যায়। দৃশ্যখানা দেখে বললেন, ও নবী সাহাবারা,
ও নবী সাহাবারা,
আইনাল আবু জাহেল, আবু জাহেল কোথায়? একবার কে বলবে আবু জাহেল কোথায়? কারা তোমরা? চেয়ে দেখে অবাক হয়ে যায়, ওরে বেটারা রে,
বাবারা,
এটা কোনো খেলার ময়দান নয়, এটা কোনো খেল তামাশার জায়গা নয় বেটারা রে, এটা হলো যুদ্ধের ময়দান। ওরে বেটারা রে, চলে যাও, মায়ের বাচ্চা মায়ের কোলে ফিরে যাও। হে বেটারা, যদি বেঈমানেরা তোমাদের নাগালে পায়, ওরা যে বড় নিষ্ঠুর, তোমাদের ছাড়বে না, তোমাদেরকে শহীদ করে দেবে। ওই সময় বাচ্চা দুটো হিম্মতের সঙ্গে ডেকে বললে, ও নবীর সাহাবারা, ও নবী পাকের সাহাবারা, আমরা শুনেছি এটা খেল তামাশার জায়গা নয়, এটা হলো জঙ্গের ময়দান, যুদ্ধের ময়দান, পেরান খান পেরান কাড়াকাড়ি হয় এখানে। ও নবীর সাহাবারা রে, আমরা আমাদের মায়েদের মায়ের কাছে কথা দিলাম, ও নবী সাহাবা, যে আবু জাহেল মক্কা থেকে মদিনা এসেছে, আমাদের মিটিয়ে দেবে, ইসলাম মিটাবে, নবীকে মেটাবে। আমরা মায়েকে কথা দিলাম, ওই আবু জাহেলকে না মেরে ফিরে যাব না।
আর একটু জোরে হবে না? আমরাও কথা দিয়ে এসেছি, ওই আবু জাহেলকে না মেরে আমরাও বাড়িতে যাব না। নবীর সাহাবাদের, বড় বড় সাহাবাদের হিম্মত আরো বেড়ে গেল। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা যদি এরকম বলে, হ্যাঁ, নবীর সাহাবাদের হিম্মত বাড়বে না কমবে? আরো হিম্মত বেড়ে গেল।
চলে যাও, এক হাজার সৈন্যদের পিছনে নেতৃত্ব দিচ্ছে আবু জাহেল, ঘোড়ার পিঠে বসা, হাতে আছে তার একটা তীর।
চেয়ে দেখো তীর ধনুক হাতে নিয়ে রয়েছে, ওই হচ্ছে আবু জাহেল। আবু জাহেল, হ্যাঁ, আবু জাহেলকে দেখে বাচ্চা দুটো ভাবছে, ওরে আমরা তো ছোট ছোট, আর আবু জাহেল এমনি আমাদের চেয়ে তো অনেক বড়, সে তো বড় মানুষ, এরপরে ঘোড়ার পিঠে বসা, কি করে তাকে মারবো, এ কি আমাদের দ্বারা সম্ভব? তখন আলোচনা করে নিলে, শোনো এক কাজ করো, মাঝখানে যুদ্ধ শুরু হবে, আমরা দু সাইড দিয়ে দৌড়ে যাব দ্রুত গতিতে, যে আবু জাহেল যে ঘোড়ায় বসে আছে ওই ঘোড়ার সামনে দুটি পায়ে আঘাত করব, ঘোড়া জমিনে পড়ে যাবে আর আবু জাহেল জমিনে লুটিয়ে যাবে। এটাই হবে মক্ষম সুযোগ আবু জাহেলকে শেষ করবার। জোরে বলুন, ওহ কি প্ল্যান, কি সিদ্ধান্ত, আহা। যুদ্ধ।